তা মিছা কথা কন কে?
সব জামাই সব বান্ধবী বলে তার বয়ফ্রেন্ড, তার ছেলে বন্ধু মেয়ে বন্ধু নিয়ে সরষে খেতে নিয়ে গেলাম, আর আমি বিয়ে করে আমার বউরে নিলাম না কিনে গিয়া।
আজকে সুন্দর এবং স্পেশাল ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। Rafan Rahat lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ করছি সবাইকে। এখানে দেখতে পাচ্ছেন আমি কি নিয়ে ভিডিওটা শুরু করেছি। তো আলম হাসান ভাই এবং শর্মিলা আপু তাদের জীবনযাপন কিন্তু খুব সুন্দরভাবে চলতো, মাঝে মাঝে ঝগড়া হতো, তারা কিন্তু ফানি ভিডিও করার জন্য অ্যাক্টিং করতো। এখন ভিডিওতে দেখতে পাচ্ছি তারা দুজন দুজনের মতো আলাদা করে ভিডিও ক্যাপচার করে আর আলাদা করে ভিডিও শেয়ার করে। আমি তাদের ভিডিও দেখি, আমার ভীষণ ভালো লাগে। তবে দুজন দুজনার মতো অভিমান করে ভিডিও করে, এটা দেখতে গেলে একদিক থেকে কষ্ট হয়, আবার একদিক থেকে হাসি লাগে। তো শর্মিলা আপুর ভিডিও আমি দেখি, সে কিন্তু এখন মেকআপ করে ভিডিও করে বা অনেক সময় তার রিয়েল লাইফ দেখায়। সে কিন্তু অনেক মোটা হয়ে গিয়েছে, অনেক ফর্সা হয়ে গিয়েছে, অনেক সুন্দর লাগে তাকে। অপর সাইডে আলম হাসান ভাইয়া নতুন একটা বিবাহ করেছে, ওটা কিন্তু সঠিক তথ্য নয়। তো তার ভিডিওতে গিয়ে আমি শুনেছি, প্রথমে তার থাম্বনেল দেখে ক্লিক করেছিলাম, তারপরে দেখছি না ওটা ওনার বউ না, ওটা ওনার একটা ভাবি। নতুন নতুন নাটক ভিডিও করার সূত্রে ওরা কিন্তু বউ বর সেজেছে লাল শাড়ি পরে, তারপরে কিন্তু তারা বলে দিয়েছে। দীর্ঘ অনেক দিন ধরে তাদের ভিডিও দেখছি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকের আমার ভিডিওতে শর্মিলা আপু এবং আলম হাসান ভাইয়াকে নিয়ে কিছু কথা বলি। আমি উল্টোপাল্টা ভুল কিছু বলে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। এখন আমরা আছি কলকাতা শহরের মধ্যে, কলকাতা সায়েন্স সিটির পাশ দিয়ে যাচ্ছিলাম আর ওই মুহূর্তটা একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। এই দৃশ্যটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছে। যারা কলকাতায় গিয়েছেন তারা তো জানেন, যারা যাননি তারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে কেমন লাগছে আপনারা জানাবেন। শর্মিলা আপু এবং আলম হাসান ভাইয়া তারা যেন আবারও একসঙ্গে মিলেমিশে সংসার করে, সবাই সেই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।